Ashutosh Sharma কি ইম্প্যাক্টই না খেললো, ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে একত্রিশ বলে ছেষট্টি রান করে ম্যাচ উইনিং ইনিংস খেলে, ঠিক আছে, ম্যাচটাকে পুরো জিতিয়ে নিয়ে যায়। মানে যে ম্যাচটা লখনৌ সুপার জায়ান্টের হাতে ছিল, হাত থেকে তুলে দিল্লির হাতে দিয়ে দেয়, এরকম একটা ইম্প্যাক্ট প্লেয়ারের রুল থাকলে সত্যি বলতে কি যে এটা কি দেখলাম আমরা। এই ম্যাচটা যারা মিস করেছেন তারা মানে বিরাট কিছু মিস করেছেন। তিন ওভারে আর চল্লিশ রান বাকি ছিল, যেটা হয়তো এখনকার দিনে সম্ভব, বাট কোথাও না কোথাও আট উইকেট পড়ে গেছিলো। কুলদীপ যাদব ব্যাট করতে আসে, সেখানে Ashutosh Sharma মাত্র তিরিশ রানে ব্যাট করছিল, সেখান থেকে তিনি একাই আরও তিরিশ রান যোগ করেন, পুরো ম্যাচটাকে বার করে দেয় Ashutosh Sharma. অনবদ্য খেলা, মানে এরকম খেলা দেখতেই মানুষ আসে, টিকিট মানে সময় নষ্ট করে তারা টিভির সামনে বসে বা মোবাইলের সামনে বসে এবং স্টেডিয়ামে যায়, আর এরকম খেলাই আজকে আমরা দেখতে পেলাম। যদি ম্যাচের ব্যাপারে বলি তাহলে দুশো এগারো রান করে লখনৌ সুপার জায়ান্ট, যার মধ্যে মিচেল মার্শের অনবদ্য বাহাত্তর রান, ছিয়াত্তর রান এবং নিকোলাস পুরান তিরিশ বলে সত্তর রান করে। তো এই একটা বিরাট বড় কিছু, মানে দুশো এগারো রান, যেটা এখনকার দিনে রানের পাহাড় তো বলবো না, বাট যথেষ্ট ভালো রান এই পিচে দেখ দেখতে গেলে। সেখানে নয় উইকেট পড়ে যায় হচ্ছে দিল্লির, নয় উইকেট পড়ার পরে ম্যাচটা বার হয়ে যায়। মানে আলাদা করে কিছু বলার নেই ম্যাচটার ব্যাপারে, যারা মিস করেছেন মিস করেছেন, কারণ এই ম্যাচটা একবার হাইলাইটস থেকেও দেখুন, মানে এই ফিলটা নিতে পারবেন না, সেটা ফুল ম্যাচ দেখে হয়েছে। মানে কোথাও মনে হয়নি যে দিল্লি এই ম্যাচটা বার করবে, উইকেটের পর উইকেট পড়ে যায় সেরকম কিছু দেখা যায় না। আর একটা বিপ্রজ নিগম বলে একটা প্লেয়ার, তিনিও অনবদ্য, মানে মানে প্রায় অনেকটা দিল্লির হাতে ম্যাচটাকে, তার ক্ষেত্রেও আমি নাম নেব, কারণ উনচল্লিশ রান করে, প্রায় পনেরো বল খেলে উনচল্লিশ রান করে, দুশোর ওপরে স্ট্রাইক রেট নিয়ে অনেক ক্ষেত্রে ম্যাচটাকে দিল্লির হাতে দিয়ে দেয়। এবং তারপরে তো খেলাটা দেখিয়ে দেয় Ashutosh Sharma. পাঞ্জাবের একটা বড় মিস হলো, পাঞ্জাবের প্লেয়ারটা ছিল, প্লেয়ারটা ম্যাচও জিতিয়েছে, বাট একটা বড় মিস হলো পাঞ্জাবের ক্ষেত্রে বলবো, কারণ এই প্লেয়ারটা কিন্তু আগেবারে পাঞ্জাবকেও ম্যাচ জিতিয়েছিল Ashutosh Sharma, শশাঙ্ক সিং, এবারে কিন্তু দিল্লিকে ম্যাচ জেতাবে। প্রথম ম্যাচ যেভাবে জিতলো, এবং ঋষভ পন্থ কী করে রান আউট মিস হয়, এত experience player run out miss, last wicket বাকি, সেক্ষেত্রে আলাদা করে কিছু বলার নেই। আমি জানি না আজকে খবর আছে কিনা ঋষভ পান্তের ড্রেসিং রুমে গিয়ে, বাট দেখা যাক কী হয়। But well deserve victory by Delhi Capitals, দরকার ছিল। আর লখনৌয়ের কথা বলবো, ইনএক্সপিরিয়েন্স বোলিং লাইন আপ, সবথেকে বড় কথা সবাই ইন্ডিয়ান ফাস্ট বোলার, যেটা আমি বারবার বলেছিলাম যে ইন্ডিয়ান ফাস্ট বোলার উপর ভরসা করলে কিন্তু সেটা প্রবলেম হবে। সেখানে শাহবাজ আহমদ লাস্ট ওভার করেছে, ভালো বল করেছিল, মাত্র বাইশ রান দিয়েছিল, বাট কিছু করার ছিল না। তিন বল বাকি থাকতেই ম্যাচ জিতে যায়, এক উইকেট বাকি থাকতেই ম্যাচ জিতে যায় Delhi Capitals. তো কংগ্রাচুলেশন টু Delhi Capitals. আর এরকম আইপিএল দেখতে গেলে অবশ্যই আমাদের চোখ রাখতেই হবে, এবং অয়ন ভাইবসকে ফলো করবেন সমস্ত ভিডিও আপলোড পাওয়ার জন্য এবং ম্যাচের রিভিউ জানানোর জন্য। সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ করলাম।